My dear student, welcome to my channel Engineer's Hat. আমি আছি তোমাদের সাথে Braja Gopal, BSc in civil engineering, DUET Gazipur. আমরা শিখছিলাম ত্রিকোণমিতি এর সূত্রের রূপান্তর। আমরা প্রথম ক্লাসে দেখেছিলাম সূত্রের রূপান্তর অধ্যায়ের কিছু সূত্র ও দুইটা ম্যাথ। আমরা আজ কিছু ম্যাথ দেখব। যদি আমরা প্রথম ক্লাসটা না দেখে থাকি বা না করে থাকি তাহলে অবশ্যই আমরা প্রথম ক্লাসটা দেখে আসব, তা না হলে আমাদের সূত্রগুলো সম্পর্কে জানা থাকবে না বা বুঝতে পারবো না। আমরা যখন সূত্রটা অ্যাপ্লাই করব তখন আমাদের বুঝতে অসুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা শুরু করি। আমাদের এখানে আছে প্রমাণ করো যে tan 20 degree, tan 40 degree এবং tan 80 degree সমান √3। আচ্ছা, তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা যে সূত্রগুলো দেখেছিলাম ট্যানের এমন কোনো সূত্র আমরা দেখি নাই। আমরা কিসের সূত্র দেখছিলাম? সাইন এবং কসের। তাহলে সাইন এবং কসের মাধ্যমে আমরা এই ট্যানটাকে আগে প্রথমে রূপান্তর করব। তাহলে প্রথমে আমরা এখানে লিখব, লেফট হ্যান্ড সাইড। আমরা সব অঙ্কের ক্ষেত্রে যেটা লিখি বা প্রমাণের ক্ষেত্রে LHS, left hand side কি আছে আমাদের লেফট হ্যান্ড সাইডে? tan 20 degree into হচ্ছে tan 40 degree into tan 80 degree. এখন আমাদের এইটাকে প্রথমে আমাদের কিসে রূপান্তর করতে হবে? সাইন এবং কসে। কেন সাইন কসে রূপান্তর করতে হবে? কারণ আমাদের ট্যানের এমন তিনটার কোনো সূত্র বা দুইটার কোনো সূত্র আমরা দেখি নাই, যেটা দুইটা গুণ আকারে আছে সেটা সূত্র দেখেছিলাম আমরা সাইন এবং কসের মাধ্যমে। তাহলে প্রথমে আমরা ট্যানটাকে সাইনে বা কসে এবং রূপান্তরিত করব। তাহলে সাইন কসে রূপান্তরিত করতে গেলে আমরা জানি ট্যান সমান সমান সাইন বাই কস। তাহলে প্রথমে আমরা এখানে কি হবে, এখানে tan 20 degree আছে। tan 20 ডিগ্রিকে যদি আমরা সাইন এবং কসে রূপান্তর করি তাহলে সাইন 20 ডিগ্রি বাই হচ্ছে cos 20 degree. তাহলে আমরা লিখলাম এখানে সাইন 20 ডিগ্রি বাই হচ্ছে cos 20 degree. তারপরে কি আছে? tan 40 degree. তাহলে tan 40 degree into কত হবে? সাইন 40 ডিগ্রি বাই হচ্ছে cos 40 degree. তারপরে কি হচ্ছে? সাইন 80 ডিগ্রি বাই হচ্ছে cos 80 degree. ওকে, এখন দেখেন আমাদের সেই সাইন এবং cos এর চেনা জানা সেই ফরম্যাটটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এখন কি করতে হবে, আমাদের সূত্র যদি না দেখে থাকি তাহলে সূত্র কিন্তু দেখে আসবো। আমরা জানি দেখেন প্রথম সূত্রের রূপান্তরের প্রথম পেজে আমরা দেখছিলাম যে 4 নম্বর সূত্রটা 2 sin A sin B equal to cos A minus B minus cos A plus B। তাহলে এই সূত্রটা যদি আমরা প্রথমে উপরের যে লবটা আছে লবে যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে এদের সামনে আমাদের কি লাগবে, একটা 2 লাগবে। তাহলে এখানেও যদি 2 লাগবে তার মানে নিচেও একটা 2 লাগবে। তাহলে প্রথমে আমরা 2টা নিয়ে নেই, sin 20 degree into হচ্ছে 2। আমরা জানি যে যে এটা আছে এটা সবসময় আমরা কি করব, বড়টা নেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে sin 80 আছে, তাহলে sin 80 degree into হচ্ছে sin 40 degree. আমি কিন্তু গত ক্লাসে বলেছিলাম যে কেন আমরা প্রথমে এই বড় দুইটা নিচ্ছি, কেন আমরা ছোট দুইটা নিচ্ছি না। আমরা বড় দুইটা নিচ্ছি এই কারণে যে বড় থেকে ভাঙতে ভাঙতে আমরা ছোটতে আসতে আমাদের জন্য সুবিধা হবে, এই জন্য। আচ্ছা, তারপরেও আপনারা যদি প্রথম ক্লাসটা না দেখে থাকে আসেন তাহলে অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, cos 20 degree into হচ্ছে উপরে আমরা একটা 2 নিয়েছি, তাহলে নিচেও একটা 2 নেই সূত্রে ফেলার জন্য, তাহলে cos 80 degree into হচ্ছে cos 40 degree. এখন দেখেন তো এটা কিন্তু আমাদের সূত্রের ফরম্যাট তৈরি হয়ে গেছে। তাহলে সূত্রের ফরম্যাট যদি তৈরি হয়ে যায় আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এটা আমাদের আছে কত, sin 20 degree, sin 20 degree জায়গায় ওটা থাকলো। এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আমরা 2 sin A sin B এর সূত্রটা আমরা একটু আগে বললাম cos A minus B, তাহলে এখানে হবে হচ্ছে cos A, A কত 80, মাইনাস B কত 40, minus cos A plus B, তাহলে A কত 80, B কত 40, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। নিচে তাহলে কি থাকতেছে cos 20 degree into, এখানেও সেকেন্ড ব্র্যাকেট হবে, তাহলে এখানে যে সূত্রটা তাহলে কি হচ্ছে, কোন সূত্রটা পড়ছে 2 cos A cos B, তাহলে 2 cos A cos B সূত্রটা হচ্ছে আমাদের কত নম্বরে, 3 নম্বর সূত্র। তাহলে হচ্ছে cos A plus B, তাহলে A কত এখানে 80 প্লাস হচ্ছে 40, A plus B plus cos A minus B, তাহলে A কত এখানে 80, A minus B। আশা করি সূত্র অ্যাপ্লিকেশনটা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের কাছে জানাবেন। তাহলে এখান থেকে দেখেন আমাদের কি পাওয়া যাচ্ছে, sin into cos, এখান থেকে মানে 80 থেকে যদি 40 আমরা মাইনাস করি তাহলে অবশ্যই 40, তাই তো? তাহলে প্রথমে আমরা এখানে লিখতে পারি উপরে থাকতেছে হলো sin 20 degree into কি থাকতেছে cos কত ডিগ্রি, cos 40 degree minus হচ্ছে cos 120 degree মানে 120 ডিগ্রি। তাহলে cos এখানে bracket cos 40 degree minus cos 120 degree. Okay, নিচে কি থাকতেছে cos 20 degree into দেখেন এখান থেকে কি হচ্ছে cos 80 plus হচ্ছে 40 মানে 120, তার মানে 120, আর এটা হচ্ছে 40, তাহলে cos 20 plus cos 120 plus cos 40 degree. তাহলে আমরা কিন্তু জানি cos 120 degree, তার মানে 120 ডিগ্রির মান আমরা কত, এটা কিন্তু আমরা জানি। তাহলে এখানে আমরা একটু লিখে দেই sin 20 degree into হচ্ছে cos 40 degree minus, এটা cos 120 ডিগ্রির মান আমরা জানি মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ আর এই মাইনাসে কি হয়ে যাচ্ছে পজিটিভ, তাহলে পজিটিভ হাফ। ওকে, নিচে কি হচ্ছে cos 120 degree into হচ্ছে 120 ডিগ্রিটার মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ আমরা এখানে দিয়ে দিলাম, প্লাস মাইনাস মাইনাস প্লাস তারপর কত cos 40 degree. ওকে, দেন দেখেন এখন এখানে হচ্ছে উপরেরটা কি আছে sin 20 degree, তাহলে sin 20 degree এই পুরোটার সাথে গুণ, এবং নিচের কি আছে, নিচে আছে হচ্ছে cos 20 degree পুরোটার সাথে গুণ। ঠিক আছে, আমরা গুণ করে দেই, তাহলে কি হচ্ছে cos 40 degree into হচ্ছে sin 20 degree plus half sin 20 degree. Okay, তারপর নিচে কি হচ্ছে minus 1/2 cos 20 degree plus cos 40 degree into হচ্ছে cos 20 degree. ওকে, আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন আমাদের এখানে একটা 2 লাগবে আর এখানে এদের সামনে একটা 2 লাগবে, কারণ 2 না হলে কিন্তু আমরা সূত্রটা অ্যাপ্লিকেশন করতে পারবো না। তাহলে দেখেন এখানে যদি আমরা একটা 2 নেই তাহলে পুরোটার সাথে 2 দ্বারা গুণ করতে হবে, নিচের পুরোটার সাথে 2 দ্বারা গুণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা সেটাই করব। উপরে একটা 2 নিলাম, তাহলে এটা কি হচ্ছে cos 40 degree into হচ্ছে sin 20 degree plus 1/2 sin 20 degree নিচে একটা 2 নিলাম, তাহলে নিচে 2 হচ্ছে minus 1/2 cos 20 degree plus cos 40 degree into হচ্ছে cos 20 degree. ওকে, তাহলে 2 দ্বারা দুইটাকে গুণ করে দেবো আমরা। তাহলে 2 দ্বারা যদি প্রথমটাকে গুণ করে দেই তাহলে একটা সূত্র পড়ে, সেটা কি সূত্র? 2 into cos 40 degree into হচ্ছে cos 20 degree. পরবর্তী এই 2 এবং এই হাফ যদি গুণ করি তাহলে 2 আর হাফ কেটে যায়, থাকে হচ্ছে plus sine only 20 degree. Okay, পরবর্তীটার ক্ষেত্রে মাইনাস হাফের সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে মাইনাসই থাকে, তাহলে মাইনাস এখানে থাকতেছে minus cos 20 degree plus 2 into cos 40 degree into হচ্ছে cos 20 degree. দেখেন তাহলে আমাদের এখানে এই ফরম্যাটটা 2 into cos 40 degree এবং cos 20 degree, আর নিচেরটার ক্ষেত্রে 2 into cos 40 degree into cos 20 degree. এটা কিন্তু আমাদের সরি উপরেরটা কি আছে, এটা সাইন আছে, আমি ভুল করে সাইন না লিখে cos লিখে ফেলছি, এটা অবশ্যই সাইন হবে, সাইন SIN sign হবে। তাহলে উপরে কি আছে 2 cos 40 degree into sin 20 degree, আর নিচে কি আছে 2 cos 40 degree into cos 20 degree. তাহলে এখান থেকে আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে প্রথমটা কি সূত্র পড়ছে দেখেন, আমাদের 2 নম্বর যে সূত্র ছিল, 2 নম্বর সূত্র ছিল কি 2 cos a sin b। তাহলে এটা দেখছেন cos 2 cos a sin b, তাহলে সেই সূত্রটা কি জানি আমরা sin a plus b, তাহলে sin a plus b, তাহলে a কত এখানে আমাদের 40 ডিগ্রি প্লাস b, b কত 20 ডিগ্রি। ওকে, তারপরে কি minus sin sin a minus b, তাহলে a কত 40 মাইনাস হচ্ছে 20, ঠিক আছে, আর যেটা আমাদের এক্সট্রা ছিল প্লাস হচ্ছে sin 20, সেটা আমরা লিখে দিলাম। ওকে, আর নিচে কি হচ্ছে মাইনাস এখানে আছে মাইনাস cos 20 degree. আচ্ছা, তাহলে এটা আমাদের কোন সূত্র বলছে 2 cos a cos b, তাহলে 2 cos a cos b কোন সূত্র নম্বর কত, সূত্র নম্বর 3। তাহলে আমরা কি লিখতে পারি plus cos a plus b, তাহলে a কত এখানে 40, 40 plus 20 plus cos a minus b, তাহলে a কত এখানে 40 মাইনাস হচ্ছে 20। তাহলে পরবর্তী ধাপে দেখেন এখান থেকে sin 40 প্লাস 20 কত হচ্ছে sin 60, তাহলে sin 60। ওকে, তারপর এটা কি হচ্ছে মাইনাস sin 40 মাইনাস 20, তার মানে কত হচ্ছে 20 degree plus sine 20। Okay, পরবর্তী নিচে যে হরটা আছে সেটা কত হচ্ছে cos 20 plus cos 40 plus 20, কত জানি আমরা 60, তাহলে cos 60 plus cos 40 minus 20, 20 degree. তাহলে দেখেন এখানে উপরেরটা থেকে cos 20 degree, এই cos 20 degree cancel, এখান থেকে cos 20 degree, নিচে আছে cos 20 degree minus cos 20 degree, এই দুটো ক্যান্সেল। তাহলে আমাদের কাছে এখানে থাকছে কি sin 60 degree by হচ্ছে cos 60 degree. তাহলে আমরা জানি তো sin 60 by cos 60, তার মানে হচ্ছে sin by cos হচ্ছে আমরা জানি tan 60 degree. ওকে, তাহলে tan 60 ডিগ্রির মান আমরা কত জানি? tan 60 ডিগ্রির মান আমরা জানি হচ্ছে √3। তাহলে tan 60 ডিগ্রির মান আমরা জানি √3। আমাদের প্রমাণে কি ছিল একটু দেখে আসি। আমাদের এটা সমান সমান √3 প্রমাণ করতে বলছিল, এটাকে আমরা বলতে পারি RHS। তাহলে আমরা বলতে পারি tan 20 into হচ্ছে tan 40 into tan 80 equal to হচ্ছে √3। আর এল পরের লাইনে আমরা যদি একটু লিখতে চাই LHS সমান সমান RHS proved. এটা আমাদের দেখাতে বলছিল নাকি প্রমাণ বলছিল? প্রমাণ বলছে, তার মানে কি আমরা লিখতে হবে প্রুফ, PROVED। ওকে, আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। আর যদি কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আচ্ছা, তাহলে আমরা চলে যাই পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কটা দেখেন এখানে কি বলছে, প্রমাণ করো যে 16 cos 2 pi by 15 into হচ্ছে cos 4 pi by 15 cos 8 pi by 15 into cos 14 pi by 15 equal to হচ্ছে 1। আমরা গত যে অঙ্কগুলো দেখেছিলাম সবগুলোতে কি আকারে ছিল, থিটাটা আমাদের ডিগ্রি আকারে দেওয়া ছিল, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে দেখেন আমাদের ডিগ্রিটা না দিয়ে পাই আকারে দেওয়া আছে। তাহলে প্রথম কাজটা কি হবে, আমাদের লেফট হ্যান্ড সাইড বলে অঙ্কটা তোলা। তাহলে LHS কি আছে 16 cos 2 pi by 15, তারপরে cos 4 pi by হচ্ছে 15 ইন্টু হচ্ছে cos 8 pi by 15 into cos 124 by 15। ওকে, এই অঙ্কটা করার আগে আমাদের একটা সূত্র আমাদের একটু দেখে আসতে হবে। কি সূত্র আমরা জানি, তারপরেও আমি বলে দিচ্ছি, sin 2a সমান সমান আমরা জানি কি 2 sin a into হচ্ছে cos a। এইটা যদি আমরা না জানি তাহলে আমরা এই অঙ্কটা সলভ ঠিক মতো করতে পারবো না, তাই আমরা এটাকে আগে একটু জেনে নিলাম। যদি কারো জানা না থাকে তাহলে অবশ্যই সূত্রটা একটু মনে করে রাখবেন। ওকে, আচ্ছা, এখন দেখেন pi by 15, pi by 15, pi by 15, pi 15, তার মানে সব জায়গায় আমার কাছে পাই বাই 15টা আছে, কমন আছে। তাই আমরা এখানে let x is equals to pi by 15টা ধরে নিতে পারি আমাদের লেখার সুবিধার জন্য। ওকে, তাহলে আমরা অঙ্কটা যদি একটু সুন্দর করে লিখি, 16 cos 2x, তার মানে হচ্ছে পাই বাই 15 সমান সমান আমরা x কল্পনা করছি বা x ধরছি, তাই আমরা পাই বাই 15 এর জায়গায় আমরা x লিখলাম, cos 4x into হচ্ছে cos 8x into cos 14x। ওকে, তাহলে আমরা যে অঙ্কগুলো করছিলাম আগে সে অঙ্কগুলোর ক্ষেত্রে কি দেখছিলাম যে সব থেকে বড়টা থেকে ছোটটায় যাচ্ছিলাম, কিন্তু না, আমরা এই ক্ষেত্রে একটু উল্টা করব, ছোটটা থেকে বড়টার দিকে যাব। তাহলে দেখেন আমরা এই সূত্রটা, এখানে আমরা যে একটা সূত্র লিখছি sin 2a is equal to 2 sin a cos a, তাহলে আমরা এই সূত্রটা এখানে আমরা একটু অ্যাপ্লাই করতে চাচ্ছি। তাহলে যদি এই সূত্রটা অ্যাপ্লাই করতে হয় তাহলে আমাদের এখানে দেখেন কজের ফরম্যাটটা আমাদের এখানে আছেই, কজের যে ফরম্যাটটা, কজের ফরম্যাটটা আমরা এখানে পাচ্ছি, কিন্তু সাইনের ফরম্যাট কিন্তু এখানে নাই। তাহলে আমরা যদি এরকম লিখি 16 ইন্টু হচ্ছে cos 2x by হচ্ছে cos 2x into sin 2x by হচ্ছে sin 2x। এর মানে আমি বলতেছি যে আমরা সূত্র উপরে সূত্র করার জন্য আমরা একটা sin 2x টা নিয়ে আসলাম, কারণ এখানে দেখেন এখানে আমাদের সূত্রে এর জায়গায় আছে হচ্ছে 2x, তার জন্য আমরা 2x টা এখানে নিয়ে আসলাম sin 2x টা। আচ্ছা, তার পরবর্তী যেগুলো আছে সেগুলো আমরা এভাবে রেখে দেবো, cos 4x into হচ্ছে cos 8x into cos 14x। ওকে, তাহলে সূত্র করার জন্য আমাদের প্রথমে এখানে দেখেন cos sin 2a equal to 2 sin a cos b, sorry 2 sin a cos a। তাহলে এখানে দেখেন আমাদের এই যে ম্যাথটার ক্ষেত্রে আমাদের এখানটায় একটা 2 আনতে হবে, তাহলে আমাদের এখানে 16 আছে, তাহলে এখান থেকে যদি আমি একটু ভেঙে নেই তাহলে 8 ইন্টু 2, তাহলে 8টা আমরা এখানে দিলাম ইন্টু হচ্ছে 2টা জাস্ট আমরা এর উপরে দিলাম। কেন দিলাম? এটা আমাদের সূত্র করার সুবিধার্থে। তাহলে এটা জানি কি sin 2x into হচ্ছে cos 2x, আর নিচে যে 2x টা ছিল এটা আমরা সরি sin 2x টা ছিল সেটা আমরা লিখে দিলাম।
ইন্টু হচ্ছে cos 4x into cos 8x into cos 14x। Okay, আচ্ছা এখন দেখেন এখানে আমাদের 2 sin 2x into cos 2x এর সূত্রটা আমরা পড়ছে। তাহলে এর জায়গায় আমি বারবার বলছি এর জায়গায় আমাদের এখানে কি আছে 2x আছে, তাহলে এইটটা আমাদের এখানে রেখে দিলাম। তাহলে উপরের সূত্রটা কি পড়ছে sin 2a, তার মানে কি sin 2 into এখানে এর জায়গায় কত আছে 2x, তার মানে কি হচ্ছে 2x by কত sin 2x into হচ্ছে cos 4x into cos 8x into cos 14x। Okay, তাহলে এখন দেখেন আমরা যদি আবার এটাকে সূত্র করতে চাই, এটা কি হয়ে যাচ্ছে আলটিমেটলি আমাদের লিখতে পারি cos into sin 4x by হচ্ছে sin 2x into cos 4x into cos 8x into cos 14x। Okay, তাহলে আমি যদি আবার সেই sin 2 এর সূত্রটা করতে চাই তাহলে আমাদের এখান থেকে কি করতে হবে 2টা ভাঙতে হবে। তাহলে কত 4 ইন্টু 2 তাহলে কত হয় 8, তাহলে এখানে আমরা 4 দিলাম ইন্টু 2টা আমরা এর সাথে উপরে নিলাম sin 4x, আর এখানে যে cosটা আছে এই cosটা এর সাথে নিয়ে নিলাম ইন্টু cos 4x by নিচে কত হচ্ছে sin 2x into cos 8x into হচ্ছে cos 14x। তাহলে দেখেন এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 2 sin এই এখানে এখন হচ্ছে sin এর জায়গায় আমাদের এখানে কত হচ্ছে 4x, তাহলে আমরা লিখতে পারবো কি sin 2a, তার মানে কি হচ্ছে sin 2 into 4x, তার মানে হয়ে যাচ্ছে কত sin 8x। আমরা কিন্তু পরের ধাপে এটা একবারে লিখবো। তাহলে দেখেন এখানে আমরা কি লিখতে পারি 4 এখানে থাকতেছে ইন্টু হচ্ছে sin 2 into 4, তার মানে কত 8x by নিচে কত sin 2x, আর সাথে আমাদের এখানে ছিল কত cos 8x into হচ্ছে cos 14x। চলেন আমরা একটু দেখে আসি আমাদের ঠিক আছে কিনা। এ দেখেন 4 আর হচ্ছে আমাদের সূত্র ছিল কি sin 2a, তাহলে এখানে এর জায়গায় কত হচ্ছে আমাদের 4x, তাহলে জাস্ট এর জায়গায় যদি আমরা 4 দিয়ে যাই তাহলে হচ্ছে কত 2 ইন্টু 4, তার মানে কি 8, আর x তো আছে, আর এখানে ছিল cos 8x cos 14x। ওকে, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী ধাপে আবার যদি আমরা সূত্র করতে চাই তাহলে 2 দুগুণে কত জানি আমরা 2 ইন্টু 2, 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2 সমান কত 4, তাহলে 2 ইন্টু আমাদের এখানে একটা 2 নিয়ে নিলাম sin 8x into হচ্ছে cos 8x, আর নিচে থাকতেছে হচ্ছে sin 2x, সাথে কি আছে cos 14x। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমাদের হয়ে যাচ্ছে কত 2 ইন্টু এটা কত হচ্ছে sin 2x, তাহলে x এর জায়গায় এখন আমরা 2a, তার মানে হচ্ছে এর জায়গায় এখানে কত হচ্ছে 8, তাহলে 8 দুনো কত হচ্ছে 8 ইন্টু 2 হচ্ছে 16 হয়ে যায়, 16x into হচ্ছে কত cos 14x by কত sin 2x। এখন আমরা একটা জিনিস ধরে নিয়েছিলাম, মনে আছে কি? আমরা এখানে ধরে নিয়েছিলাম x is equals to pi by 15, তাহলে আমরা এখানে জাস্ট এবার মানটা ইনক্লুড করে দেবো। তাহলে 2 ইন্টু মানটা যদি একটু ইনক্লুড করে দেয় আমরা sin, তাহলে দেখেন এখানে হচ্ছে যদি পাই বাই 15 অ্যাড করি তাহলে মাল্টিপ্লাই করি তাহলে হচ্ছে 16 পাই বাই 15। ওকে, আচ্ছা তারপরে কি হচ্ছে cos 14 pi by 15 তো পাই। ওকে, আর নিচে কি হচ্ছে sin 2 pi by 15, মানটা জাস্ট আমরা এখানে একটু বসিয়ে দিলাম। এখন দেখেন এখানে আমাদের কি হচ্ছে, আমরা সেই ছোটবেলায় বা ছোট প্রথম যখন অঙ্কগুলো করছিলাম প্রথম ক্লাসে, তখন আমরা জানি যে পাইটাকে কিভাবে ভাঙতে হয়। এখন আমরা জাস্ট একটু ভাঙার চেষ্টা করব। তাহলে সাইন এখানে আছে, সাইন থাকলো, আমরা জানি যে অর্ধেকের বেশি দ্বারা ভাঙতে হয়, অর্ধেকের বেশি বা তার গুণিতক আকারে নিতে হবে হরকে। তাহলে হরকে তার অর্ধেকের অর্ধেক হচ্ছে কত 7.5, আর 1 হলে তারপরে কত হচ্ছে 15, তারপরে 30, এইভাবে চলে যাচ্ছে। তাহলে 16 কার কাছাকাছি? অবশ্যই 15 এর। তাহলে 15 পাই বাই হচ্ছে কত 15 প্লাস এর সাথে কত যোগ বিয়োগ করতে হবে 1 পাই বাই 15। আমরা কিন্তু এগুলো শিখেছি, না শিখলে অবশ্যই প্রথম ক্লাস থেকে দেখে আসবো। এটাও কত হচ্ছে 15 এর কাছাকাছি, তাহলে 15 বাই হচ্ছে 15 পাই বাই হচ্ছে 15 মাইনাস পাই বাই হচ্ছে 15। নিচেরটা কোনো পরিবর্তন হচ্ছে না, নিচেরটা নিচের জায়গায় আমরা রেখে দিলাম 2 পাই বাই 15। ওকে, আচ্ছা এখন দেখেন তো এখানে কি দাঁড় করতে পারছি আমরা, 15 15 কাটা যাচ্ছে, 15 আর 15 ক্যান্সেল, 15 15 ক্যান্সেল, তো এই 2 এখানে থাকছে। আমরা এখন কোঅর্ডিনেট হিসাব করব। কোঅর্ডিনেট কিন্তু আমরা হিসাব করতে পারি বা জানি আমরা কিভাবে হিসাব করতে হয়, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমাদের 80 ডিগ্রি আছে, তাহলে 80 ডিগ্রি প্রথম কি 80 ডিগ্রি, তাহলে 80 ডিগ্রি এখান থেকে চলে আসলাম এই পর্যন্ত, তারপরে এই কোঅর্ডিনেটে, তাহলে এই কোঅর্ডিনেটে কি সাইন পজিটিভ নাকি নেগেটিভ? সাইনের ঘর তো এটা না, তাহলে কি অবশ্যই নেগেটিভ, তাহলে আমরা এটাকে নেগেটিভ দিয়ে দিলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কি জোড় কোণ নাকি বিজোড় কোণ? অবশ্যই 180, এটা হচ্ছে জোড় সমকোণ। তাহলে জোড় সমকোণ হলে কি হয়, নামের কোনো পরিবর্তন হয় না। গুড, নামের কোনো পরিবর্তন হলো না, রেখে গেল। আর সূক্ষ্মকোণটা কত হচ্ছে pi by 15। Okay, second bracket close. তারপরে কসেরটা দেখি 180 মাইনাস হচ্ছে 15, তার মানে হচ্ছে আমাদের এই পর্যন্ত আসতেছি। তারপরে এই কোঅর্ডিনেটে, তাহলে এই কোঅর্ডিনেটে cos minus, সেটা আমরা জানি, তাহলে মাইনাস। এখন এটাও পাই আছে, তাহলে পাই থাকলে আমরা জানি কি পাই হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি হচ্ছে জোড় সমকোণ, তাহলে জোড় সমকোণ হলে কি নামের কোনো পরিবর্তন হয় না, তাহলে cos pi by 15। ওকে, তাহলে দেখেন এখানে আমাদের এই সাইনের সামনে একটা মাইনাস আছে, কসের সামনে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস। আমরা একটু এই পাশে করি, তাহলে দেখেন এখানে কি হয়ে যাচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে থাকছে কি আমাদের কাছে, তাহলে 2 sin pi by 15 আর কি থাকতেছে cos pi by 15, আর নিচে কি থাকতেছে sin 2 pi by 15। তাহলে এখান থেকে দেখেন তো আমাদের সেই প্রথম যে সূত্রটা আমরা একটু দেখলাম, 2 sin a equal to 2 sin a into হচ্ছে cos a। তাহলে এখানে দেখেন 2 sin a into cos a সূত্র পড়ছে, তাহলে সেই সূত্রটা কি জানি আমরা sin 2a, তাহলে sin 2 into a এর জায়গায় কত আছে পাই বাই 15। ওকে, আর নিচে কি আছে sin 2 pi by 15। তাহলে দেখেন তো এটা আর এটা কাটা যাচ্ছে। এখন কথা হচ্ছে এই দুটা যদি কাটা যায় তাহলে উত্তরটা কি হবে, 0 হবে নাকি 1 হবে? অবশ্যই 1 হবে। যদি কখনো আমাদের যোগ বিয়োগে কাটাকাটি যায় তখন সেটা 0 হয়, কিন্তু গুণ বা ভাগ আকারে যদি কখনো কাটাকাটি যায় তখন সেটা কিন্তু 0 হয় না। বিষয়টা একটু মাথায় রাখবেন। তাহলে আমাদের এই অঙ্কটা প্রমাণে কি বলছিল আমরা দেখেন এই যে পুরো ফরম্যাটটা, মানে লেফট হ্যান্ড সাইড সমান সমান আমাদের রাইট হ্যান্ড সাইড কত ছিল 1, তার মানে আমরা এটা প্রমাণ করতে পারছি।
এটা হচ্ছে RHS। এই যে পুরো জিনিসটা আমরা একবার লিখবো, 16 পুরোটা লিখে তারপরে আমরা left hand side right hand side লিখে দেব। আচ্ছা, তাহলে কি হচ্ছে, আমাদের জায়গা সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা এটা কি লিখছি না, আপনারা অবশ্যই লিখবেন। প্রথম কি লিখবেন, 16 cos 2 pi by 15 into cos 4 pi by 15 into cos 8 pi by 15 into cos 14 pi by 15 equal to 1। তো তারপরে লিখবেন আমরা কি লিখব, LHS সমান সমান RHS। কি আছে, এটা প্রমাণ করতে বলছে নাকি? হ্যাঁ, প্রমাণ করতে বলছে, তাহলে অবশ্যই কি হবে, প্রুফ। আশা করি আপনারা অঙ্ক দুইটি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে অথবা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আপনারা বেশি বেশি আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সেই সাথে অন্য ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।